ভাই, আপনার জায়গাটার অবস্থা তেমন একটা ভালো না, আর যে হারে পোকামাকড় সাপ বিচ্ছু বাড়তাছে, গরুটা যেমনে পালতাছেন এমনও আছে কয়দিন পর রোগও হইতে পারে বা কিছু একটা কামড় দিয়া মাইরেও ফেলাইতে পারে। এর চেয়ে ভালো গরুটা কোষের কাছে বিক্রি করে দিন, সেটাই ভালো হবে।
কোন জ্বালার ভিতরে আছরে ভাই, কয়েকদিন আগে করোনা ছিল, ওই সময় দুইটা গরু বিক্রি করে ফেলাইছি। এখন কোন ভাইরাস না সাপ বের হইছে, যা কামড় দিলে মানুষও মারা যায়, গরুও মারা যায়।
হ, ওই সাপের নাম তো রাসেল ভাইপার, অনেক বিষাক্ত একটা সাপ, কোনো সাধারণ সাপ না।
কি কোন, কামড় দিলে বাঁচার কোনো উপায় নাই? এর কোনো ওষুধ টষুধ বের হয় নাই?
ওষুধ তো অবশ্যই বাইর হয়েছে, কিন্তু আপনাকে একটু সাবধানে চলতে হবে, তারপর আপনার জায়গা।
ভাই কি জানি কামড় দিছে ভাই।
কি কস, কই গেছিলি? আর তোর এরকম ভাবে রক্ত পড়তেছে কি লেগা? হাই হাই রে, কি হইলো?
বল গেছে জঙ্গলে, বল আনতে গেছি, পরে কি জানি কামড় দিছে আমারে।
কি কস, কিসে কামড় দিছে?
মনে হয় সাপে কামড় দিছে।
হ্যাঁ, সাপে কামড় দিছে? কোন জঙ্গলে নামছিলি?
বল গেছে ওই জঙ্গলে, বল আনতে গেছি, পরে সাপে কামড় দিছে আমারে। অনেক জ্বালা করতেছে ভাইয়া।
হাই হাই রে, আমার ছোট ভাইরে সাপে কামড় দিছে, এখন রশি কই পাই?
আরে ভাই কি করেন?
আরে বেটা চুপ থাক, আমার ছোট ভাইরে সাপে কামড় দিছে।
ভাইয়া আস্তে আস্তে ব্যথা লাগতেছে।
ওই মিয়া বাঁধেন কেন, কি হয়েছে?
আরে চুপ থাক, শক্ত করে বান দিতে হবে, নাহলে পুরো শরীরে বিষ ঢুকে যাবে, আর পরে সমস্যা হবে।
আরে আলমগীর ভাই কি করতেছেন, সরেন মিয়া। আরে তোর কি সাপে কামড় দিছে, ঢোরা সাপে না জাতি সাপে?
ভাই অজগর সাপের মতো ওই রকম একটা সাপ।
বুঝছি, ওটা তো অজগর সাপ না, ওটা তো রাসেল ভাইপার। ভাই আগে আপনি বান্ডা খোলেন, বান্ডা লুজ কইরা দেন।
না না, বান খোলা যাইবো না, এখন ওকে সাপুড়ির কাছে নিয়ে যাইতে হবে।
ওই মিয়া কই যান, ওরে লড়াইতেছেন কিল্লে গিয়া, পরে তো রক্ত চলাচল কইরা পুরা শরীরে বিষ উঠতে যাবো।
কিছু করার নাই, এখন থেকে সাপুড়ির কাছে নিয়ে যাইতে হবে, না হলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
আরে ভাই দাঁড়ান, শুধু শুধু সাপের কাছে যাইয়া সময়টা নষ্ট করে না। এ ভাই তুমি এখানে বসো, আর পাড়া একটু কম লড়াও। এটা কোনো ঢোরা সাপও না, সাধারণ সাপও না, এটা একটা বিষাক্ত সাপ। একে সাপের কাছে নিয়ে গেলে এর জীবনের ঝুঁকি আরো বেড়ে যেতে পারে, একে হাসপাতালে নিয়ে যেতে হবে।
এখন কি করবো ভাই কন, এখন থেকে চালু করে হাসপাতালে নিয়ে যাইতে হবে।
এখন এর পা না লড়াইয়া কোলে লন, আমি একটা রিক্সা নিয়ে আইতেছি।
ভাই পাউটা অনেক ব্যথা করতেছে।
চিন্তা করিস না ভাই, তোর কিছুই হবে না।
আয় সামনে আয়। শালা বেজির জন্য হাঁস মুরগি কবুতর কিছুই পাইলে শান্তি নাই।
ভাই কি মারলেন, সাপ নাকি?
না বেজি।
আরে ভাইরে, বেজি আবার আপনাকে কি করলো?
আরে ভাইরে আর কইস না, এই বেজির লেগে হাঁস মুরগি কবুতর কিছুই পাইলে শান্তি পাই না। এ পর্যন্ত 5টা বেজি মাইরে আলাইছি, তারপরেও এত বেজি থেকে আসে এটাই বুঝি না।
মিয়া এটা কি মানুষের কাজ? বেজিগুলারে মাইরা ফেলান। দেন দেখি ডিশ বিলের টাকাটা দিন।
ডিশ বিল সন্ধ্যাবেলা নিয়েন। বেজি মারা 20টা যে আনছিলাম, রুটির লগে মিশাইতে কইছিলাম, মিশাইছিলি? দিয়ে দেখি।
ভাই এডি আবার কি করতেছেন?
এডির লগে বেজি মারা বিষ মিশাইছি, এটি পুরা বাসায় ছড়াই দিমু, বেজি খাইবো আর মরবো।
আপনি তো মিয়া বিরাট বড় মীরজাফর, রুটির লগে বেজি বানা বিষ মিশাইয়া এটি আবার ছড়াই দিতেছেন। সন্ধেবেলায় ভাইয়া টাকা নিতে আসতে পারবো না, কারণ যে হারে সাপ বিচ্ছু বাড়তাছে কখন জানি সবল দিয়ে ফেলায়।
ওই মিয়া কি কন, সাপে সবল দিলে মরবো নি? আর আমাদের এখানে ওরকম বিষাক্ত সাপ আছে?
ডিশ যে লাগাইলাম, টিভি কি চালু করেন না নাকি বন্ধই রাখেন? বাংলাদেশে নতুন একটা সাপ আছে রাসেল ভাইপার, আর বাংলাদেশে যতগুলো সাপ আছে সবগুলোর থেকেও বিষাক্ত। 20 সেকেন্ডের মধ্যে কিডনি, ফুসফুস সব জায়গায় অ্যাটাক শুরু হয়।
ওমা কয় কি, এইটা তো অনেক বড় ক্ষতি। সরকার এটার লেগে ব্যবস্থা নেয় নাকি লিগা?
সরকার এই ব্যবস্থা কেমনে নিবে যে হারে বংশ বিস্তার বাড়তাছে? অন্য অন্য সাপে তো ডিম পারে, আর এগুলা ডাইরেক্ট বাচ্চা দেয়, তাও আবার একটা দুইটা না 50টা, এমনও রেকর্ড আছে 80টা।
হায় হায় রে, তাহলে তো সতর্ক হইতে হইব। এডি বেশি কোন জায়গায় থাকে?
বাড়ির এই যে ময়লা আবর্জনা, ঝোপঝাড়, এগুলোর লাইগা, এই ময়লাটির লাইগা সাপের এরিয়া আরো অনেক বেশি বাড়তাছে।
আচ্ছা, এটির কোনো উপায় নাই কা বংশ বিস্তার কমানোর লেগা?
আছে তো, কিন্তু আমগোর লাইগা হইতাছে না।
আমরা আবার কি করলাম?
সাপের শত্রু কে? বেজি, শিয়াল, বাজ পাখি, গুইসাপ, আরো অনেক কিছু। বেশিরভাগ অবদান কার? এই বেজি আছে না, এই বেজির। এই যে আপনাদের মতো কিছু মানুষ আর আমার মতো ভালো মানুষ বেজি পাইলে বাইরাইয়া মাইরা ফেলায়, আর এই কারণে দিন দিন বেজি বিলুপ্ত হয়ে যাইতেছে। আর এই সুযোগে সাপ, বিচ্ছু, যত সব বিষাক্ত প্রাণী আছে এগুলা বংশ বিস্তার হইতাছে। আর আমাদের যেগুলা মারা দরকার ছিল আমরা সেগুলা মারতেছি না। সাপের খাওন কি ব্যাং, আর আমরা এগুলা বাড়াইতেছি। এগুলারে আমরা না মাইরা বেজিগুলারে আমরা মারতেছি।
আয় হায় ভাই, তাহলে এখন কি করবো?
এই ঝোপ ঝাড় এগুলা সব পরিষ্কার করতে হবে। সাপে যদি কামড় দেয় সাপুরির কাছে না যাইয়া সময় নষ্ট না করে হাসপাতালে যাইতে হবে, ডাক্তারের চিকিৎসা নিতে হবে।
যাক ভাই ভালোই বলছেন, নাহলে রুটির লগে যে বিষ মিশাইছি বেজি খাইলেই মরে যাইতো। আর আমাদের সতর্ক থাকতে হইব।
হ, সবাইরে জানাই দিয়েন, আর রাত বিহরে একটু কম বাড়াইয়েন।
আচ্ছা ভাই, তাহলে ডিশ বিলটা কালকে সকালে নিয়েন।
ঠিক আছে।
আচ্ছা।
গ্রাম অঞ্চলের মানুষগুলা একটু সাবধানে থাকবেন, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। ক্ষেত খামারে যদি কাজে যান, কষ্ট করে একটু বুট জুতোগুলো ব্যবহার করবেন।
আর কষ্ট করে বেজি প্রাণীগুলা মারা থেকে বিরত থাকবেন, কারণ ওরা যদি কথা বলতে পারতো তাহলে ওরা বলতো আমাদেরকে মেরো না, আমরা তোমাদের কাজে আসি।